আজকে সাদিয়ার পছন্দের সব খাবার রান্না করা হয়েছে। আর এই যে সে কিন্তু খুবই মজা করে খাচ্ছে। আর যেহেতু আজকে মেহমান দাওয়াত করেছি, তার জন্য অনেক আয়োজন করতেছি। আর এই যে সকালবেলা আগে আমি নাস্তা খাওয়ার জন্য রেডি করে নিয়েছি। এদিক দিয়ে ডিম সিদ্ধ বসাই দিছি আর বসে বসে নুডলস খাচ্ছি। যেহেতু সকালবেলা কাজে লেগে গেলে আর সময় পাবো না খাওয়ার জন্য, তার জন্য আগে আমি নাস্তা করে নিচ্ছি। যেহেতু নাস্তা না করলে তো আর শক্তি পাবো না কাজ করতে। আর এই যে সুন্দর করে এখন মাংসগুলো আমি কেটে নিব, যেহেতু ফ্রিজ থেকে বের করে রেখেছি, এখন বরফগুলো ছেড়ে দিয়েছে। আর এই যে আমার ননদও চলে আসছে, সে রান্না করতে আমাকে হেল্প করার জন্য। আর আমি তাকে সব কিছু রেডি করে দিয়েছি, সে রান্না করতেছে। আর দুজন মিলেমিশেই রান্না করতেছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর এই যে খুবই আয়োজন করতেছি, যেহেতু আমাদের ননদ ননাস মানে দেবর সবাইকেই দাওয়াত দিয়েছি, আত্মীয় স্বজন সবাই চলে আসছে। আর আমার দেবর একজন, সে বিদেশ থেকে আসছে, তাকেও অনেক দিনে পেয়েছি, তাকেও দাওয়াত করেছি। প্রায় 5 বছর ধরে তার সঙ্গে আমাদের দেখা হয় না, 5 বছর পরে এসেছে। খুবই আনন্দ করেছি। আর এই যে আমি রান্না করতেছি, দুই ননদ ভাবি মিলেই রান্না করতেছি। এদিক দিয়ে আমি গ্যাসে বসাই দিছি পোলাওটা রান্না করার জন্য। ওইদিকে আমার ননদ মাংস রান্না করতেছে, বলতেছে ভাবি তুমি ওইখানে রান্না করো পোলাও, আমি এখানে মাংসগুলো রান্না করে ফেলি। যেহেতু আমাকে খুব হেল্প করেছে আর আমার খুবই ভালো লেগেছে। আর দুজনে মিলেমিশে কাজ করেছি, খুবই ভালো লেগেছে। আর আমার মেয়েটা আজকে মানে সারাটা দিন চলে গেছে, সে কোনো খাবারই খায়নি, তার জন্য তাকে আগে রান্না করে আমার মেয়েটাকে খাবার দিয়েছি। সকালবেলা সে কিছুই খায়নি, যেহেতু ছুটির দিন থাকলে তো আর কোনো কথাই নেই। আর দিনটা ছিল শুক্রবার, শুক্রবার শনিবার তো তাদের বন্ধ থাকে, তখন তাদেরকে খাবারই খাওয়ানো যায় না, খুবই কষ্ট হয়ে যায়। আর বাচ্চা মানুষ তো, তারা বায়না করে বেশি, এটা খাবে না ওটা খাবে না। আর এই যে মাশাআল্লাহ আমাদের এই যে রান্নাটা কেমন হয়েছে বলুন, গরুর মাংস। আর এই যে আমার পোলাও রান্না করেছিলাম আমি যে, আর সাথে এই যে মুরগির মাংস আর ডাল আছে, আর সাথে আছে লাস্টে তো মিষ্টি মুখ করতেই হবে তাই না। আর এই যে সেমাই রান্না করেছি, কেমন হয়েছে রান্নাগুলো। তারপর আর কি তাদের জন্য অপেক্ষা করতেছি কখন তারা আসবে। আর এদিক দিয়ে আমার মেয়ে খাবার খেয়ে চলে গেছে, অনেক দুষ্টুমি করতেছে। আর অবশেষে কিন্তু আমি খাবারের সব কিছু ভিডিও করতে পারিনি, সবার শেষে আমার বান্ধবীদেরকে নিয়ে যখন খেতে বসেছি তখন একটু ভিডিও করেছি। আর এই যে রাতের বেলায় আবার বলেছি খাবার খাওয়ার জন্য, রুটিও বানিয়ে নিতেছি, অনেকগুলো রুটি বানাইছি, গরুর মাংস দিয়ে খাওয়া হবে। আর যাই হোক, একটু কাজও করেছি আবার রেস্টও করেছি, ননদ রান্না করেছে বিদায়। আজকের মতো এই পর্যন্ত, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।